উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। এবার এই হামলার প্রতিবাদে হুগলি সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে টায়ার চালিয়ে বিক্ষোভে সোচ্চার হয় বিজেপি। এদিন বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিল করে হুগলি জিটি রোড দখল করে বিক্ষোভ দেখায় বিজেপি। এদিন টায়ার চালিয়ে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মী সমর্থকেরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মী সমর্থকদের।
আজকে আমরা যেটা দেখছি, আমাদের যারা বিধায়ক সাংসদরা রয়েছে, খগেন মুর্মু, শঙ্কর ঘোষ, যারা ত্রাণ নিয়ে ওখানে পৌঁছেছে মানুষের পাশে দাঁড়াতে, আজকে আমরা দেখছি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তাদের ক্যাডার, তৃণমূলের ক্যাডাররা আজকে আমাদের সাংসদ বিধায়কদের উপর হামলা চালিয়েছে। এটা খুব দুর্ভাগ্যজনক। আমরা এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই রূপ আচরণ আমরা আশা করি না। আমরা চাই ওখানকার যারা পুলিশের দায়িত্বে রয়েছে তারা অবিলম্বে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, নচেত মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
কি হলো দেখা গেল পুলিশের সাথে ধস্তাধস্তি।
পুলিশ তো ধস্তাধস্তি করলো আপনাদের সঙ্গে।
পুলিশের কাণ্ড সত্যি আশ্চর্য লাগছে। সেখানে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে পুলিশ তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করেছে, আর এখানে বিজেপিকে আটকাবার জন্য পুলিশ সক্রিয় হয়ে দাঁড়াচ্ছে। সুতরাং এইরূপ কার্যকলাপ আমরা পুলিশের কাছে আশা করি না। যদি ওই যারা এই ঘটনা আজকে ঘটিয়েছে তাদের যদি গ্রেপ্তার না করা হয়, আরো বৃহত্তর আন্দোলনে হুগলি জেলা কেন সারা পশ্চিমবাংলার বিজেপি যাবে।